ওই যে দেখুন, ওই যে দেখুন যাচ্ছে কিন্তু ডান পাশ দিয়ে, কিন্তু এখন তারা এগিয়ে যাওয়ার চেষ্টা, কিন্তু দুটি নৌকার হাড্ডাহাড্ডি লড়াই, কে জয় লাভ করে শেষ পর্যন্ত সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এইদিকে কিন্তু লাগাই দিচ্ছে, এইদিকে কিন্তু লাগাই দিচ্ছে। কি বলবো, একটি দুর্ঘটনা, সারা জীবনের কান্না। একটি ভোট কিন্তু আমাদের মিডিয়া বোটে এসে লাগিয়ে দেয়। যাই হোক, আল্লাহ এই যাত্রায় আমাদেরকে বাঁচিয়ে নিয়েছে। প্রিয় বন্ধুরা, প্রিয় সুধী, আপনাদেরকে আজকে সিনজোর নৌকা বাইচের প্রথম রাউন্ডের প্রথম খেলাটি দেখাবো ইনশাআল্লাহ। আশা করছি আপনারা সাথেই থাকবেন। সবাই ধৈর্য নিয়ে ভিডিওটি দেখতে থাকুন, শেষ পর্যন্ত কারা জয়লাভ করলো সেটাই কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। প্রিয় বন্ধুরা, নৌকাবাজ খেলা কিন্তু শুরু হয়ে গেছে। হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে দুটি নৌকাতে। এখন পর্যন্ত বুঝতে পারছি না কোন দুটি নৌকার টান পড়েছে, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা একটু পেছনে পড়ে গেছি। আমাদের ভোটটা প্রস্তুত ছিল না, হঠাৎ করে কিন্তু বাইচ ছেড়ে দেয়, সেজন্য হয়তোবা আমরা একটু পিছিয়ে পড়েছি। ওই যে দেখুন, ওই যে দেখুন নৌকাটি ডুবে যাবে যাবে মনে হচ্ছে। এই যে দেখুন একটি নৌকা ডুবে যাচ্ছে গো, এই যে নৌকা ডুবে যাচ্ছে রে। এই যে দেখুন, ওই যে দুইটি নৌকা হাড্ডাহাড্ডি লড়াই, কে জয় লাভ করে শেষ পর্যন্ত সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ওই যে দেখুন, ওই যে হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, হাড্ডাহাড্ডি লড়াই। আমি আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করছি। ওই পাশে বাম পাশ দিয়ে যেটা যাচ্ছে ওটা কিন্তু এখন পর্যন্ত বেশ খানিকটা এগিয়ে রয়েছে। এই নৌকাটা কিন্তু পাতিলা করে দেওয়া হলো, পাতিলা করে দেওয়া হলো। এই যে ডান পাশ দিয়ে কিন্তু এগিয়ে যাওয়ার চেষ্টা, ডান পাশ দিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা। প্রিয় বন্ধুরা, কি হয় বোঝা যাচ্ছে না কিন্তু, এটা কিন্তু আড়াআড়ি যাচ্ছে, আর একটা সোজাসুজি যাচ্ছে। এই যে সোজা করে দেওয়া হয়েছে, মনে হচ্ছে ডান পাশে লাল জার্সি পরাটা এইবার কিন্তু আগে যাওয়ার একটা প্রচেষ্টা। দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। আপনারা ধৈর্য নিয়ে ভিডিওটা দেখতে থাকুন, শেষ পর্যন্ত জয়ের হাসি কারা হাসে সেটি দেখার বিষয়।
বাম পাশেটা কিন্তু থেমে গেছে, ডান পাশেটা কিন্তু তারা কিন্তু আগে যাওয়ার জন্য মরণ প্রাণ লড়াই করে যাচ্ছে, আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। প্রিয় বন্ধুরা, দেখা যাক, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, সেটাই দেখার বিষয়। দেখা যাক, ওই যে দেখুন, ওই যে দেখুন যাচ্ছে কিন্তু ডান পাশ দিয়ে, কিন্তু এখন তারা এগিয়ে যাওয়ার চেষ্টা, কিন্তু এখন পর্যন্ত কিন্তু বাম পাশের আকাশি কালার জার্সি পরিহিত নৌকাটিকে কিন্তু তারা এখন পর্যন্ত ধরতে পারছে না। লাল জার্সিও কিন্তু তারা আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু একেবারে কাছাকাছি চলে এসেছি, কাছাকাছি চলে এসেছি। মনে হচ্ছে শত চেষ্টা করেও মনে হচ্ছে ওই বাম পাশেটাকে ধরতে পারবে না। লাল জার্সি কিন্তু মনে হচ্ছে পরাজয় বরণ করে নিল, কিন্তু তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে, দেখা যাক কি হয়। অনেকটা এগিয়ে গেল, অনেকটা এগিয়ে গেল কিন্তু ওই যে দেখুন চলে গেছে। জয় আলীকে পেছনে ফেলে, জয় আলীকে পেছনে ফেলে সোনার বাংলা কিন্তু জয়ের দ্বার প্রান্তে, জয়ের দ্বার প্রান্তে কিন্তু চলে গেছে। অনেক জয় আলী আর পারছে না, তারা কিন্তু পরাজয় বরণ করে নিতে হবে তাদের। শেষ পর্যন্ত কিন্তু জয়ের হাসি হাসছে। ওই যে দেখুন, ওই যে দেখুন, ওটা কিন্তু অনেক আগে চলে গিয়েছে। আর হবে না, আর হবে না, আর হবে না মানব জনম, একেবারে চলে গিয়েছে, আর হলো না। দুই নৌকা পিছে পড়ে গিয়েছে। জয় আলী কিন্তু পরাজয় বরণ করে নিল। এখন পর্যন্ত কিন্তু শেষ শেষ পয়েন্টে কিন্তু শেষ পয়েন্টে কিন্তু পৌঁছাতে পারেনি।
আরে বাইশ খেলাইতে মরতা পোলার কাম আরো জোরে টানো ভাই, দেখাই দাও পিছন থেকে আগে দে
আলী রে টান দে,
এই প্রতিযোগিতায় জয়ালি কিন্তু আর
জয় আলী আর পারলো না, একেবারে জয়ের দ্বার প্রান্তে কিন্তু চলে গিয়েছে সোনার বাংলা।
ফিনিশিং পয়েন্টে আর অল্প কিছুক্ষণের মধ্যেই সেই রিং ধরে ফেলবে। প্রিয় দর্শক দেখতে থাকুন শেষ পর্যন্ত। জয়ালি
সোনার বাংলা, সোনার বাংলা কিন্তু একেবারে জয়ের দ্বার প্রান্তে চলে গিয়েছে।
জয়ালির মাঝি শক্তিশালী।
জয় বাংলার মাঝি নুরালি কিন্তু একটি দারুণ চমক দেখিয়ে দিলেন। তিনি কিন্তু পাকা মাঝি, সেটা কিন্তু প্রমাণ করে দিলেন প্রিয় বন্ধুরা। এই যে দেখুন, প্রথম টান খেলা কিন্তু সোনার বাংলা জয়লাভ করলো। তারা কিন্তু সরাসরি দ্বিতীয় রাউন্ডে খেলার সুগৌরব অর্জন করে নিল। এই যে দেখুন, জয় আলী কিন্তু এখনো হাল ছাড়ছেন না, তারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন। দেখা যাক, দেখা যাক, উইনিং পয়েন্টে কিন্তু রিং কিন্তু রিং কিন্তু স্পর্শ করে ফেলেছে। জয়ী হয়ে গেল সোনার বাংলা, পরাজয় জয় আলী দুর্ভাগ্য, জয় আলী কিন্তু পরাজয় বরণ করে নিল। যাই হোক, সোনার বাংলার জন্য শুভকামনা, জয় আলীর জন্য শুভকামনা। সোনার বাংলা কিন্তু দ্বিতীয় রাউন্ডে খেলার সুগৌরব অর্জন করলেন। দ্বিতীয় রাউন্ডের খেলা অবশ্যই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।